এই যে দেখো আমরা কিন্তু এখন সব গিফট আনবক্সিং করছি। আর আমাদের এই 11তম বিবাহবার্ষিকী এত সুন্দর এত গিফট যে পাবো সত্যি আমি ভাবিনি। তো চলো আজকে আমরা সবাই দেখো গিফট নিয়ে বসে পড়েছি অনেক।
আমিও ভাবিনি।
তো চলো প্রথমে দেখাই, এই যে একটা শাড়ি দেখছো, এটা দিয়েছে হলো আমার বৌদি।
বৌদি না, এটা শিবরাদি দিয়েছে।
বৌদি না, শাড়িটা খুব সুন্দর, এটা আমার একটা বোন দিয়েছে, বোন আর বোনের বর দুজনা দিয়েছে। আর একটা আছে, ওই তো যাই হোক একই হলো।
হ্যাঁ, বোন আর বোন বড় একই তো হলো। আচ্ছা যাই হোক, এক
খুব সুন্দর।
আর একটা আছে ড্রেস, এই যে দেখতে পাচ্ছ ড্রেসটা দিয়েছে আমার ভাগ্নি।
টু পিস। ভাগ্নি, মামি শাশুড়ি, মামি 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 ভাগ্নি, হ্যাঁ যাই হোক, এগুলো সব তোর খুললি এখন থেকে।
ভাগ্নি তো, হ্যাঁ আমি মানে ভাগ্নি দিয়েছে। ঠিক আছে এগুলো রাখো। আর মনি এগুলো খোলো এবার।
ঠিক আছে, thank you so much. আমি তো এসেছি এর জন্য।
তো এইবারে ঘড়িটা,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খোলো।
ওই দেখো ওখানে বীর বসে আছে টুপ করে।
ও এইটা বীর খুলবে, বীর খুলবে, বীর খুলবে, আমি খুলবো।
এটা কি খুলছিস বাবা?
এটা একটা ওয়াচ আছে, ওয়াচ।
আচ্ছা এই ঘড়িটা খুলতে খুলতে তুই আমাকে একটা প্রশ্নের উত্তর দে, কালকে তুই কাঁদছিলি কেন তোর মায়ের সাজ দেখে?
আমিও জিজ্ঞাসা করলাম, বলতে পারলো না।
কি কারণ ছিল?
বলো কেন?
বল, খিদে পেয়ে গেছিল? হ্যাঁ, শরীর খারাপ লাগছিল কেন? খিদে পেয়েছিল? আচ্ছা যাই হোক, ও কালকে ওর মা বাবার বিয়ে,
পেট ব্যথা করছিল ওর মা শ্বাস দেখে,
ওর বিয়ে দে।
এই যে দেখো একটা ঘড়ি।
শরীর খারাপ লাগছে।
ওয়াও, সুন্দর লাগছে।
দারুণ হয়েছে। ও ঘড়ি পরতে পছন্দ করে,
খুব সুন্দর।
হ্যাঁ,
যে দিয়েছে সেও তো খুব ভালোবেসেই দিয়েছে, যে ও জানে ঘড়ি পরতে পছন্দ করে।
জানে যে আমি ঘড়ি পরতে পছন্দ করি। তো যাই হোক ঘড়িটা খুব সুন্দর হয়েছে। আর তারপরে মনি এবার দেখাবো,
এটা হচ্ছে না বলছি কি, এটা হচ্ছে আমার দিয়ে দিয়েছে, কারণ আমার ড্রেসের সাথে ম্যাচ।
বড়টা খুলি, আমার এটা খুলতে ইচ্ছে হচ্ছে।
ম্যাচিং হয়ে গেছে, ওই জন্য ওকে দিয়ে দিয়েছি।
এটা খুললাম, বাট এটা আমরা খুলে ফেলেছি আগে ভিডিও অন করার আগে। খুলবো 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 খুলবো।
হ্যাঁ আর মনি ওটা খোলো।
1 2 3, ক্যাও।
Dinner set!
আর এটা দিয়েছে আমাদের বৌদি।
হ্যাঁ আমাদের বৌদি আর দাদা দিয়েছে এটা।
যেগুলো জানি আমি জানি সেগুলো বলছি।
বাট এখন কিছু খুলবো না,
আমার গলার অবস্থা মনে হয় কেন খুলে দেখো,
না না, কেন খুলবো না?
না না, এটা খুলতে হবে না।
না খুলবো।
খুব ভালো হয়েছে সাংসারিক জিনিস, আমার মনে আছে।
সুন্দর হয়েছে, কাজের জিনিস দিয়েছে, খুব ভালো।
না না, এ বাবা, এই জিনিসে প্রমোশন যখন শুট করবি এই জিনিস আগে লাগবে তোর।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো এটা দাদা আর বৌদি দিয়েছে।
চলে যাচ্ছে এগুলো একটা মানে উপকারী জিনিস সাংসারিক জন্য, ঠিক আছে।
লারা।
আচ্ছা এবার খুলবো হলো, আচ্ছা এটা খুলি আগে, এটা খুলি।
আচ্ছা নেক্সট, নেক্সট, দাঁড়াও বাবা দাঁড়াও।
আগে আমার ছেলে প্যাকেটটা খুলে ফেলেছিল, এই দেখো এর মধ্যে রয়েছে হলো
ফ্রাইং প্যান,
এটা একটা দিদিভাই দিয়েছে।
ফ্রাইং প্যান ভালো ভালো হয়েছে,
তো ভালো হয়েছে গিফট, সব কটাই
সাংসারিক জিনিস পেয়েছে।
ভারী আছে।
সুন্দর হয়েছে আমার। বেগুন ভাজা
তারপরে যেগুলো ভাজা ভুজি করবি, বেগুন ভাজা করবি, আর তোর বড় পটল ভাজা ভাজা করে খাওয়াবি, এরকম করে ধরবি, বেশি কথা বলবি, এরকম করে ছুঁড়ে মারবি।
মুখটা সাবধান হবে না।
কিন্তু প্যাকিং
তার
এই দেখ
করে নিয়ে এসছে।
আগে বলে দে যে আমাদের গিফট আনবক্সিং করতে করতে কারেন্ট চলে গেছে, তাই বলে কি আমরা গিফট আনবক্সিং করে ছেড়ে দেবো?
হ্যাঁ,
মোটেও না।
কারেন্ট যাচ্ছে আসছে, অনেকটা লেট হবে।
করতেই হবে গিফট আনবক্সিং করার জন্য সবাই বসে রয়েছে গিফট
আমরা
ফ্ল্যাশ জ্বালিয়ে গিট বলছি, গিফট গিট হয়ে গেছে।
দেখাতে।
গিফট আনবক্সিং করছি।
গিফট দেখছি আমরা সবাই। ফ্ল্যাশ
ওয়াও
ওয়াও,
এটা জঙ্গল,
ওয়াও,
একটা ফটো ফ্রেম।
এটা বাঘের ঘর।
এটা দিয়েছে আমার একটা কাকা আর কাকিমা। তো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা, ঘর সাজানোর জিনিস, খুব ভালো লাগছে।
দারুণ লাগছে।
স্টোন বসানো, দেখ ভিতরে স্টোন।
ওয়ালে লাগিয়ে দিবি টিভির পাশে। স্টোনের ওই যে পূজা দিয়েছিল না,
স্টোনের মোট করা। আমার একটা আছে না কৃষ্ণের ফটো।
ঠিক আছে, এটা রাখো, এটা গেল।
এইটা খোল, এইটা খোল, আগে এইটা খোল, আগে এইটা খোল।
ওটা খোলো বাবা, এটা খোলো, দেখি ওটা খোলো।
এটা সাবধানে খুলবি, এটা আমার দেখাইনি।
আচ্ছা, এটা কে দিয়েছে আমার ঠিক মনে নেই।
এটা আর আরে তোদের হচ্ছে
ও, এটা আমার এক মেয়ে দিয়েছে, আমার এক নাতিন দিয়েছে, নাতিন।
হ্যাঁ,
ওইটা লাভ গিফট করেছে।
আচ্ছা, তো আমার নাতি দেখো লাভ দিয়েছে, লাভ।
এর মধ্যে কট আছে, কট কট আছে।
কট আছে ওর মধ্যে।
রান্নাঘর থেকে শুরু করে আমার সংসারের সব জিনিস সাজিয়ে
আমি একটা কথা বলবো,
বাহ সুন্দর।
দিয়েছে।
অ্যানিভার্সারিটা দুজনের কিন্তু গিফট পেয়েছে আমার দিদি একা।
আমি একা পেয়েছি,
কে বলেছে ও একা রান্না করবে, ও একা খাবে?
তো খুব ভালো হয়েছে। এটাও একটা দিদি ভাই দিয়েছে,
সুন্দর হয়েছে
বাহ ভালো হয়েছে।
সত্যি খুব ভালো হয়েছে জিনিসগুলো, সুন্দর হয়েছে, সব কাজের জিনিস হয়েছে।
ভারীগুলো। বাহ, কারেন্ট চলে এসেছে।
কারেন্ট চলে আসলো, এতক্ষণ কারেন্ট ছিল না, তো যাই হোক তাও
এইগুলো ভীষণ ভালো লাগে আমারও।
দেখি দেখি,
দেখি দেখি, দেখো দেখো,
তোরা নিয়ে যাস না,
এই দেখো
রান্না তো করতে হয় আমাকে।
তোরাই নিয়ে যাবি সব, আমাকে
হ্যাঁ, রান্না তো করি আমি, তাহলে জিনিসটা নিশ্চয়ই আমার নিয়ে যাওয়া উচিত।
তুই নিয়ে যা। হ্যাঁ
তোরা আমি দিয়ে দিলাম।
তুই কি দিবি রে? আমিও নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তোমার বাবু জানে না তুমি
ভালো ভালো গিফট পেয়েছি।
কি,
আরেকটা জিনিস অমিতা, আরেকটা জিনিস হাত দাও।
আমি তো
আমি দিয়েছি আমার বরকে গিফট, দেখাও, হাত দাও। এটা কাউকে
ও
এইটা কিন্তু
দেখাইনি আমি।
এইটা কেউ দেখায়নি।
আমাদেরও দেখায়নি।
ভিডিও ছাড়িনি তো,
এই দেখাও,
এই দেখাও।
দেখাও নি, দেখাও।
বিয়ের পরে ফুলশয্যার দিন বউকে দেয়, আর ও লুকিয়ে লুকিয়ে বিবাহ
দেখাও।
এটা হচ্ছে কলিযুগ, ঘোর কলি।
বার্ষিকী দিয়েছে।
আগে হচ্ছে বররা দিত, এখন বউরা উল্টে গিফট দেয়।
এবার এটা দেখা।
আর হলো এই যে দেখো, এই এত বড় একটা গিফট, এটা তো আগে একটা ভিডিওতে দেখিয়েছি। তো এটা দিয়েছে হলো আমার ছোট ননদ। তো এই যে ট্রলি ব্যাগ, এটার মধ্যে আছে ট্রলি ব্যাগ।
ওরা হানিমুনে যাবে আর দুদিন পরে।
ও হ্যাঁ ঠিক করেছে দিদি, ভালো একটা কাজ করেছে।
হ্যাঁ, হানিমুনে যাবো তো, ওই জন্য ট্রলি ব্যাগও দিয়ে দিয়েছে।
জানে যে এখন নতুন বিয়ে হচ্ছে, আবার কদিন পরে হানিমুনে যাবে ঘুরতে, আর এখন খুব ঘোরে, ওর জন্য একটা
খুলে দেখাবো?
না না, খুলতে হবে না, খুলতে হবে না।
ট্রলি ব্যাগ গিফট করেছে। এই ট্রলি ব্যাগের এই কালারটা আমার যে কি ভালো লাগে, আমার ভীষণ।
হ্যাঁ,
আমার সেম এই কালার একটা ট্রলি রয়েছে।
দাঁড়া,
তো যাই হোক, এটা খুলে দেখাচ্ছি না, কারণ ট্রলি ব্যাগের আর কি খুলে দেখাবো এবার।
এবার আসতে চলেছে ধামাকা গিফট।
হ্যাঁ,
না না, সব এক, সব পেছন, এটা পরে দেখাও। হ্যাঁ,
তো এটা গেল
বকবে না এসব।
আর এই যে ওয়ার্ডরোবটা দেখছো, এটা দিয়েছে আমার মেজো ননদ। আর হ্যাঁ, এটাও কিন্তু আমার গিফট, এটাও গিফট, এটাও গিফট, মানে গিফট দিয়ে আমার
ওইটাও একটা ননদ দিয়েছে, ওটাও একটা ননদ।
এদিকে যাচ্ছে।
ঘর বাড়ি সংসার সব সাজানো হয়ে গেছে।
এইটার কথা বলো।
আর এইটা দিয়েছে হচ্ছে আমার পূর্ণি বোন আর ইতি বোন।
আমার ঋতু আর হচ্ছে পূর্ণ।
আসো একটু সামনে।
চুমু খাও।
করে আছে রে।
কোলে বসবি না?
দাঁড়া দাঁড়া, ছেলেটা না কোলে নিয়ে, দেখ দেখ, কোলে নিয়েছে আমাকে।
এই দেখো, তো এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এই ড্রেসিং টেবিলটা আমার ছোট বোন আর আমার ইতি বোন দুইজনা মিলে দিয়েছে গিফটটা।
দাঁড়া,
তো এটা আমার ঘরে দরকার ছিল, তো ওই জন্য দুজনা প্ল্যান করে দিয়েছে।
লাইট জ্বললে ছবি তোলা যাবে।
তো খুব ভালো হয়েছে গিফটটা। আর গিফটগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
এবার আসছে ধামাকা ধামাকা।
আর একটা গিফট রয়েছে যেটা মানে সবাই আর কি কেউ আর কি ভাবতে পারেনি যে এরকম গিফট আসবে।
এ বাবা, ও ভাবতে পারিনি।
চলো দেখো,
কেউই ভাবেনি,
কেউ ভাবিনি, কারণ ওরা
আরে এক্সপিরিয়েন্সটা বল, ভালো লাগে শুনতে।
সবার ধারণার বাইরে।
গিফট না দেখাস তাও ব্যাপার ভালো না, ইয়ে কোনো সমস্যা নাই।
ঠিক আছে, মানে ওরা সকাল থেকে এসে এমন একটা ভাব
চলে, তুই চলে আয়, এবার মাকে করতে দে।
মানে ওরা
করছিল যে ওরা কিছুই আনেনি, কিছুই আনেনি, কিছু দিতে পারবো না, এখন কষ্ট কি কষ্ট।
আরে আমাকে বলছে ফটো ফ্রেম, ফটো ফ্রেম।
হ্যাঁ
আমাকে বলেছে ওভেন,
আমাকেও বলেছে গ্যাস ওভেন, বলছে গ্যাস ওভেন এনেছি কাচের।
মানে ওরা খুব দুঃখে কষ্ট ছিল সকাল থেকে যে ওরা কিছু দিতে পারছে না, কিছু আনেনি।
আমি তো খুব গালাগালি দিচ্ছি মনে মনে।
তারপরে হঠাৎ রাত্রেবেলায় দেখি এত বড় একটা গিফট নিয়ে এসেছে।
আমি জানি কেউ কিছু না বললে
হ্যাঁ আমার বিশাল ওর যে আমি কি বলা বলেছি গাড়ির মধ্যে, আমার মাথাটা কেন বলছে ফটো ফ্রেম তুই নিয়ে যা, দিতে হবে না ওসব দিস না।
কি গালা কি বলেছিস?
আমাকে বলছে এটা কি রে, আমি বলছি ফটো ফ্রেম রে। বলছে তুই নিয়ে যা, ও দিয়া লাগবে না ফটো ফ্রেম।
কেন ও ও ইয়ে করা ছিল।
তো চলো এবার তোদের দেখাই কি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
1 2 3 4
এই দেখো এটা দিয়েছে।
32 ইঞ্চি টিভি,
হ্যাঁ এটার মধ্যে টিভি রয়েছে, এটা খুলে দেখাচ্ছি না, টিভি তো মানে এটা খুলে দেখাচ্ছি না এখন,
32 ইঞ্চি টিভি,
দিয়ে দাও,
তো
স্মার্ট টিভি।
খোলো
খুলে দেখাবো।
সমস্যা নেই।
খুলো।
না না খুলতে হবে না, আরে ওপর থেকে দেখে যাও।
আচ্ছা উঁচু কর, উঁচু।
অমিতা আর দিদি আমাকে দিয়েছে গিফট, Amit Ambika ব্লগস দিয়েছে
Amit Ambika Vlogs দিয়েছে, দাদা দিদি না।
নে তোল তোল তোল, আস্তে করে তোল।
আমাদেরকে গিফট।
কারণ এর ঘরে সবই মোটামুটি ছিল, বাট টিভিটা হাততালি।
ওয়াও!
আচ্ছা আমরা কি কারণে দিয়েছি আবার আমাদের ব্যাপারটা আমরা শেয়ার করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
বলো
তুমি বলো,
ভারী আমি ধরে রাখতে পারছি না।
আমি কি বলবো, তুমি বলো।
তুমি বলো।
তো আমার মানে ওর যখন বিয়ে হয় তখন না আমরা মানে অনেক ছোট ছিলাম, ঠিক আছে?
হাসবে কেন, দাঁড়া বলতে দাও।
তখন আমাদের মানে ওর বিয়ের সময় কিছুই দেয়া হয়নি, যেটা সত্যি কথা। তো ওর একটা পাওনা তো থাকে, মানে আমি তো বড়দি, আমার কাছে তো একটা পাওনা
আমার কাছে একটা মানে আমাদের কাছে, হ্যাঁ
মানে সত্যি কথা বলো ব্যাপারটা।
থাকে। মোটামুটি ওদের বিয়েতে আমি দিয়েছি, মানে আর যে বোনগুলো বিয়ে হয়েছে ওদের বিয়েতে ছোটখাটো কোনো মানে দিয়েছি, কোনো না কোনো কিছু দিয়েছি।
দাঁড়া দাঁড়াও, হ্যাঁ
তো ওর কিচ্ছু দেওয়া হয়েছিল না, কিচ্ছু না, শুধু আমার বর একটা কোমর বিছে কিনে দিয়েছিল, ঠিক আছে? তাও ও চেয়ে নিয়েছিল, তাই তো?
সেটাও আছে এখনো।
সেটাও আছে 11 বছর আগে কেনা।
এখনো আছে। তো যাই হোক, ওই কারণেই কিন্তু আমরা এটা মানে যেহেতু এত বছর ধরে আমরা আছি দেওয়া হয়নি, তা ভাবলাম যে চলো এটা আমাদের বিয়ের গিফট ওদের।
আমাদের হ্যাঁ একদম বিয়ের গিফট দিয়ে দিলাম।
কি বের করছিস?
আর এবার বলো তুমি কি বলছো।
না
এবার কি বলবো তুমি বলো?
আচ্ছা ব্যাপারটা হচ্ছে আমাদের আগে বাপিদার হচ্ছে মানে বিয়ে হয়েছে, যার জন্য আমরা ওদের বিয়ের নিমন্ত্রণ খেতে এসেছি।
হ্যাঁ অমিতদা এসেছিল, বৌভাতেও এসেছিল।
নাচ করেছিলাম ওখানে,
সবার গিফট তো দেখিয়ে দিয়েছি, শুধু আমার এক বোনের গিফট দেখানো হয়নি, সে হলো পূজা। কারণ ও কিন্তু আমাকে গিফট দেয়নি, ও আমাকে দিয়েছিল পয়সা, যে তোর যেটা ইচ্ছা সেটা কিনে নিবি। তো আমার কাছে পয়সা রয়েছে, ও তো
পয়সা না, টাকা
আমি কিনে দেখাবো।
টাকা দিয়েছে, কিন্তু পরে আমি কিনে নেব। তো তখন টাকা আমি কোটোতে ভরে রেখে দিয়েছি। তো পরে আমি বাজারে যাব, যখন যাব তখন গিফট কিনবো, কিনে নিয়ে এসে তখন তোমাদেরকে দেখাবো।
রাখ, টাকা রাখ।
তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
আর রাজুর গিফট পেন্ডিং এ আছে অনলাইনে, রাজুর গিফট অনলাইনে পেন্ডিং এ আছে।
হ্যাঁ
পেন্ডিং আছে?
তাহলে আমি জানতাম না।
কোন ঠিকানায় আসবে? তোর ঠিকানা না এই ঠিকানায়? বাহ, তাহলে একটা ভিডিও করবি।
ও তো রাজু ভাইয়ের গিফটও আসছে, ঠিক আছে, রাজু ভাই অনেকে গিফট দিচ্ছে, তো এত গিফট আমার দরকার ছিল না।
<laughs>
আমি পরে যাবো, আমার মেকআপ লাগবে।
সব
আরে কই শাড়িটা নে।
তোমার বাবা কিছু।